ভালোবাসা দিবসে কার সঙ্গে ডেটিং যাবেন সাফা কবির এমন প্রশ্নের খোলাখুলি উত্তর দিলেন এই জনপ্রিয় অভিনেত্রী প্রশ্নের উত্তর জানার আগে চলুন আমরা জেনে নিই সাফা কবিরের সাম্প্রতিক কাজ নিয়ে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির সবুজ অঙ্গনে এক দশকেরও বেশি সময় ধরে পদচারণা তার এখন পর্যন্ত দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য নাটক ও কন্টেন্ট যা দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে এছাড়াও বিভিন্ন রোমান্টিক গল্পে কাজ করেও বেশ প্রশংসিত তিনি এদিকে চলতি বছর যেমন বিদায় দিচ্ছে সেই সঙ্গে তারকাদের নতুন বছরে কাজের ব্যস্ততাও বাড়ছে বিশেষ করে ভালোবাসা দিবসকে সামনে রেখে রোমান্টিক সব গল্প নির্মিত হতে যাচ্ছে বিভিন্ন নাটক সেক্ষেত্রে ব্যতিক্রম সাফ কবির ভালোবাসা দিবস নিয়ে আপাতত নাটকের শুটিং নিয়ে অভিনেত্রীর ব্যস্ততা সম্প্রতি বেশ কয়েকটি নাটকের শুটিং করেছেন সাফা তার মধ্যে ভালোবাসা দিবস উপলক্ষে দুটি নাটক থাকছে বলে জানা গেছে তবে ভালোবাসা দিবসে তারকারা নতুন নাটক সিনেমা নিয়ে ব্যস্ত থাকলেও ব্যক্তিগত প্রয়োজনে দিবসটি কতটা উদযাপন করেন তা জানার আগ্রহ রয়েছে অনুরাগীদের এক সাক্ষাৎকারে তেমন এক প্রশ্নের মুখে পড়েন সাফা কবির সেখানে অভিনেত্রী জানান ভালোবাসা দিবসে তার একান্ত পরিকল্পনার কথা প্রশ্ন ডেট ভালোবাসা দিবসে কার সঙ্গে ডেটিং যাবেন সাফা কবির সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ভিডিওতে সাফাকে বলতে শোনা যায় এখনো ওরকম কেউ নেই যার সঙ্গে ভালোবাসা দিবসে ডেটে যাবেন অভিনেত্রীর কথাই এমন কোনো পরিকল্পনা নেই অভিনেত্রীর কথাই ভ্যালেন্টাইন্স ডেতে কারো সঙ্গে ডেটে যাচ্ছি না তবে আমি আশা করি এবার ভালোবাসা দিবসে আমি আমার বন্ধু ও পরিবারের সঙ্গেই সময় কাটাবো ভালোবাসা দিবসের জন্য এখন পর্যন্ত একটি নাটকের শুটিং সম্পন্ন করেছেন সাফা কবি তবে সামনে দর্শকদের জন্য আরো চমক রেখেছেন বলেও সেই সাক্ষাৎকারে জানান এই জনপ্রিয় অভিনেত্রী